আপনিও কি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি নেওয়ার প্রতারণার ফাঁদে পা দিয়েছেন, নাকি আপনাকেও বলা হয়েছে এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি নিতে গেলে আপনাকে পাইপ নিতেই হবে? চলুন আজকে আমরা ভিডিওর মাধ্যমে জেনে নেব এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি নিতে গেলে আপনাকে কি পাইপ নিতেই হবে। আপনারা এখন দেখছেন amipk.chhatna, এবং যদি আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। বর্তমানে বিভিন্নভাবে মানুষ চারিদিকে থেকে প্রতারণার শিকার হচ্ছে। এখন নতুন ধরনের একটা উঠে এসেছে এগ্রিকালচার ডিপার্টমেন্টের হয়ে পড়ে যেটা জড়িত থাকছে, সেটা হচ্ছে যে আপনাকে এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে কৃষি বিভাগ থেকে ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি নিতে গেলে পাইপ নিতে হবে। বিভিন্ন কোম্পানির যে পাইপ, BKSY এর যে পাইপ পাওয়া যায় GST টাকাটুকু দিয়ে পরে, আমি নির্দিষ্ট কোনো কোম্পানির নাম করছি না, আমাদের এই এলাকাতেই একটা কোম্পানি যিনি বেশ কিছুদিন ধরেই চারিদিকে প্রচার করেছেন এবং চারিদিকে ক্যাম্পিংয়ের মতনও করেছেন, যেখানে বলা হয়েছে যে আপনাকে এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি পাইয়ে দেবেন এবং যার ফলে আপনাকে কিন্তু তার আগে পাইপ নিতে হবে। আমি নিজে একটা রাস্তা হয়ে পরে পেরোচ্ছিলাম, সেইখানে মানে একটা গ্রামের হয়ে পরে পেরোচ্ছিলাম, সেইখানেই দেখলাম রাস্তার ধারে একটা আপনার মিটিংয়ের মতন চলছে। কিছু পরিচিত মানুষ থাকায় আমাকে সেখানে দাঁড় করালো, বললো যে দেখুন এগ্রিকালচার ডিপার্টমেন্ট, আপনাদের এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে এখানে এসেছে, তো এরকম এরকম কি কোন দিকে কী বলছে একটু শুনে যান। আমি গেলাম, গিয়ে যথেষ্ট শুনলাম অনেকক্ষণ ধরে ব্যাপারটা, যেটা আমি বুঝতে পারলাম। ওনাদেরকেও আমি বিভিন্ন ধরনের প্রশ্ন করেছিলাম, তো আমি এখানে দীর্ঘায়িত করছি নি ব্যাপারটা, মূল বক্তব্যটা বলছি যে সেখানে একটা জিনিসই বারবার বলা হচ্ছে যে এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি পেতে গেলে আপনাকে পাইপ আগে নিতে হবে, যেটা BKSY এর 63 mm এবং 75 mm এর যে পাইপটা দেওয়া হয় ওটা সম্পূর্ণ ফ্রিতেই দেওয়া হয়, শুধুমাত্র GST টাকাটা আপনাকে দিতে হয়। বিভিন্ন কোম্পানি আছে ওই BKSY এর পাইপের জন্য, কিন্তু আপনাদেরকে যে পাইপ নিতেই হবে ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি নিতে গেলে এরকম কিন্তু নয়। মাটির কথা পোর্টালে ফার্ম মেকানাইজেশন যে থাকে পোর্টালটা রয়েছে, সেখান থেকে আপনারা কিন্তু অনায়াসে আপনারা নিজেরাই সেখানে আপনাদের যে ধরনের ভর্তুকিতে যন্ত্রপাতি নিতে চাইছেন সেগুলোকে ফর্ম ফিল আপ করে আপনারা অফিস জমা করতে পারেন, কিন্তু সেটা সবসময়তেই হয় না, সেটারও একটা নির্দিষ্ট সময় আছে। আমি আপনাদেরকে পরবর্তী সময় সেগুলোর সময় সব কিছু জানিয়ে দেবো কখন কী করতে হবে না করতে হবে, কিন্তু একটা জিনিস ক্লিয়ারভাবে আপনারা শুনে রাখুন, এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি পেতে হলে আপনাকে কোনোরূপ কোনো পাইপ নিতেই হবে, যে পাইপ নেওয়াটা বাধ্যতামূলক এরকম জিনিসটা কিন্তু নয়। আপনি পাইপ নিতে চাইলে আপনি পাইপ নিতে পারেন, বিভিন্ন কোম্পানির মাধ্যমে আপনি নিতে পারেন। আপনি যদি চান তো ডাইরেক্ট এডি অফিসে এসে এডিএ সাহেবের সঙ্গে কথা বলতে পারেন। আপনার জমির পরিমাপ হিসাবে আপনি 63 mm বা 75 mm এর পাইপ পাবেন, সেটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র জিএসটির টাকাটা আপনাকে দিতে হয়। তাই এই ধরনের কোনো বিভ্রান্তিতে থাকবেন না। আর কখন আপনাদের ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি পাবেন সেগুলো আপনাদেরকে আমি সঠিক সময়ে জানিয়ে দেবো। আজকের মতো এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।